সূর্য ডুবে গেছে অনেক আগেই, বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো। আমরা এখন অবস্থান করছি পুরান ঢাকার লালবাগ শাহী মসজিদের সামনে। আর যে মিনারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালবাগ শাহী মসজিদের মিনার। লালবাগ শাহী মসজিদ সতেরোশো তিন খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। এটিও কিন্তু মুঘল আমলে নির্মাণ করা একটি মসজিদ। তবে বর্তমানে এই মসজিদে মুঘল সময়ের কোনো নিদর্শন নেই বললেই চলে। আধুনিকতার ছোঁয়ায় এই মসজিদটি অনেক নান্দনিক এবং অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা হয়তো দেখেও বুঝতে পারছেন এটা হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য। আমি এই মুহূর্তে চেষ্টা করছি আপনাদেরকে লালবাগ শাহী মসজিদের ভিতরের যে দৃশ্যটা সেই দৃশ্যটা ঘুরে দেখানোর জন্য। এটা একদিকে যেমন মসজিদ, একই সাথে এখানে লালবাগের সবচাইতে বড় একটি মাদ্রাসাও রয়েছে। তো আমরা বলতেই পারি এটা মসজিদ এবং মাদ্রাসা। এটা হচ্ছে মসজিদের অজুখানা। এখানে অজু করার জন্য বেশ কয়েকটি জায়গা রয়েছে।
তো আমরা এখন লালবাগ শাহী জামে মসজিদের সামনেই আছি। আমরা মাত্র মসজিদ থেকে বের হলাম। আর এই মসজিদটা কিন্তু সতেরোশো তিন সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো বুঝতেই পারতেছেন যে প্রায় তিনশো সাড়ে তিনশো বছর আগের একটি মসজিদ। আজকে সারাদিন আসলে অনেক দূর ঘোরার পরে কিন্তু আমরা এখন আসলে দুই ভাই কিন্তু খুবই ক্লান্ত। তা মসজিদের ঠিক সামনেই কিন্তু এখানে একটি জুসের দোকান আছে, আমরা এখন জুস খাবো ওখান থেকে। রাস্তা একটু খেয়াল করো, যাক জুসের লিস্ট হচ্ছে গিয়ে লালবাগ শাহী মসজিদ। আর লালবাগ শাহী মসজিদের ঠিক অপর পাশেই হচ্ছে গিয়ে এখানে একটা জুসের দোকান, শাহী জুস কর্নার। আমরা এখন এখান থেকে জুস খাবো। ভাই আমাদেরকে দুটা পেঁপের জুস দিয়েন তো। ওনাদের এখানে জুসের প্রাইসটা জলপাই জলপাই জিরা পানি, জলপাই তিরিশ, জিরা পানি তিরিশ, লেমন, তারপর হচ্ছে কাঁচা আম, তরমুজ, আপেল, বিভিন্ন রেটের এখানে জুস রয়েছে। তো আমরা আজকে এখন প্রথমে পেঁপের জুসটা ট্রাই করবো। পেঁপে কত করে রাখবা? এই যে ভাই ভাই জুস বানাবে। ভাইয়ের নাম কি? সজীব। সজীব। তো এই দোকানটা হচ্ছে লালবাগ শাহী মসজিদের একেবারে সামনে। আর আমরা ওকে, ধন্যবাদ।
এটা কি আমি?
হ্যাঁ, এটা আমি, তুমি একটু খাই আমাদেরকে জানাও কেমন হলো। এটা পেঁপে কিরকম? এই এইভাবে মানে কি ভালো না খারাপ?
ভালো।
একের।
দশ থেকে দুই
তো পেঁপের জুসটা কিন্তু আসলে খুব মজার ছিল। আমি আজকে আসছিলাম হচ্ছে লালবাগ শাহী মসজিদের ভিডিও করার জন্য, মানে মসজিদটা ঘুরে দেখার জন্য মূল উদ্দেশ্য ছিল এটা। এটা হচ্ছে রাফির খুবই খুবই প্রিয় একটা মসজিদ। আমরা এই পর্যন্ত যতগুলো মসজিদে গিয়েছিলাম, রাফি একটু দাঁড়াও, আমরা দাঁড়াও, আমরা যতগুলো মসজিদে গিয়েছিলাম আর রাফি বারবার বলতেছিল যে ভাইয়া আমি লালবাগ শাহী মসজিদে যাবো, এটা তোমার এত প্রিয় মসজিদ কেন?
কারণ হচ্ছে এটা ঢাকা পুরান পুরান ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা মসজিদ এবং এখান থেকে বড় বড় বিখ্যাত আলেমরা এখানে তৈরি হয়েছেন এবং এখানকার দায়িত্ব পালন করেছে।
ধন্যবাদ রাফি। তো যার জন্য অনেক রাত হয়ে গেছে এর মধ্যে, তারপরেও কিন্তু আমি এখন আবার উত্তরাতে যাবো, আবার বাসায় ফিরে যাবো। তবুও কিন্তু আমি শুধুমাত্র রাফির রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু আমি রাফিকে এখন লালবাগ শাহী মসজিদে নিয়ে আসছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ব্লগটি দেখার জন্য।
যারা আসবেন এখানে জুস খেয়ে যাবেন।
যারা আসবেন এখানে জুস খেয়ে যাবেন, এখানকার আসলে জুসটা কিন্তু খুবই ভালো ছিল সত্যি
জুস কর্নার।
আমি এই জায়গায় যতবার আসি এখান থেকে জুস খাই।
কথা বলতে।
আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে চোদ্দ গ্রাম।
আপনার বাসা কোথায়?
আমি গ্রাম থেকে ঢাকা আসলে এখানে এসে জুস খেয়ে যাই।
এখানে থাকেন কোথায়?
এখানে আমি থাকি বসুন্ধরায়।
বসুন্ধরা।
বসুন্ধরা।
বসুন্ধরা থেকে এখানে জুস খাওয়ার জন্য আসছে, তাহলে বুঝে নেবো এদের জুস কিরকম ভালো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।